আমি এতদিন পর্যন্ত যে রেসিপিগুলো আপলোড করেছি তার মধ্যে কোনটা কার বেশি পছন্দ সেটা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং আপনারা কোথা থেকে ভিডিওগুলো দেখছেন সেটা আমাকে অবশ্যই জানাবেন, তবে তো আমি আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারবো।
নমস্কার, রান্নার রূপকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। আজ আমার 54তম রেসিপি রুই মাছের ঝোল। তো চলুন শুরু করা যাক।
রুই মাছের ঝোল বানানোর জন্য প্রথমে আমি এখানে 8 পিস রুই মাছ নিয়ে নিয়েছি। এখন আমি এই মাছটার মধ্যে প্রথমে লবণ, হলুদ ও সামান্য একটু তেল দিলাম। এটাকে ভালো করে মাখিয়ে নেব। মাছগুলো একটু ভালো করে মাখাতে হবে। তেল দিলে মাখানোটা একটু ভালো হয়। দেখুন, আমি মাছগুলোকে মাখিয়ে নিয়েছি। এবার আমি এখানে একটা পেস্ট বানিয়ে নেব। তার জন্য প্রথমে আমি এখানে 3 চামচ ধনের গুঁড়ো, 3 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ও সামান্য পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো। এটাকে আমি এবার ভালো করে জল দিয়ে একটা পেস্ট বানিয়ে রাখবো। এখন আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। তাতে আমি কিছুটা পরিমাণ সর্ষের তেল নিয়ে নেব। দেখুন, তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি সামান্য একটু লবণ দিয়ে দেব। এবার আমি মাছগুলোকে আস্তে আস্তে ছেড়ে দেব। মাছগুলো কিন্তু আমি একটু ভালো করেই ভেজে নেব। আমি এতদিন পর্যন্ত যে রেসিপিগুলো আপলোড করেছি তার মধ্যে কোনটা কার বেশি পছন্দ সেটা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং আপনারা কোথা থেকে ভিডিওগুলো দেখছেন সেটা আমাকে অবশ্যই জানাবেন, তবে তো আমি আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারবো। দেখুন, মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি মাছগুলো তেল থেকে তুলে নেব।
এইভাবে আমি বাকি মাছগুলোকেও ভেজে নেব। দেখুন মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি ওই তেলের মধ্যেই আলুগুলো ভেজে নেব। এখানে আমি 3টে আলু দিয়েছি, আপনারা চাইলে একটু কম করেও দিতে পারেন। আলুগুলো আমি একটু ভালো করে ভেজে নেব। দেখুন আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। আলুগুলো যদি একটু ভালো করে ভাজা হয় তাহলে পরে রান্না করার সময় একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এখন আমি ওই তেলের মধ্যেই একটু কালো জিরে দিয়ে দেবো। এখানে আমি 3টে পেঁয়াজ কুচিয়ে রেখেছি, সেটাও দিয়ে দেবো। পেঁয়াজগুলোকে আমি খুব ভালো করে কিন্তু ভেজে নেব। দেখুন পেঁয়াজগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি ওই পেঁয়াজের মধ্যে আদা ও দুটো কাঁচা লঙ্কা বেটে রেখেছি, সেটাই দিয়ে দেব। এখানে আমি কিন্তু রসুনের ব্যবহার করব না। এবার আমি যে মশলাটা মাখিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। এখন আমি পরিমাণ মতো লবণ ও হলুদ দিয়ে দেব। সামান্য একটু চিনিও দিয়ে দেব। তবে চিনিটা যদি আপনারা কেউ মাছে না খান তো স্কিপ করতে পারেন। দেখুন মশলাটা আমার তেল ছাড়তে লেগেছে। এখন আমি এই মশলার মধ্যেই দুটো টমেটো পিউরি করে রেখেছি, সেটাই দিয়ে দেব। এখন আমি এই গ্রেভির মধ্যেই আলুটা দিয়ে দেব। আলুটা এই সময় দিয়ে দিলে মশলাটা ঠিকঠাক ঢুকে যাবে। এখন আমি সমস্তটা ভালো করে কষিয়ে নেব। দেখুন আমার কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেব। জলটা একটু বুঝে দেবেন। এবার আমি আলুটা সিদ্ধ করার জন্য ঢেকে দেব। দেখুন আলুটা আমার সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ওই ঝোলের মধ্যেই আস্তে আস্তে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। মাছগুলো আমি মিনিট তিনেক ফুটতে দেব।
দেখুন, রান্নাটা আমার হয়েই গেছে। এখন আমি এই মাছের মধ্যেই অল্প করে একটু গরম মশলা দিয়ে দিলাম, দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। এবার আমি উপর থেকে একটু ধনেপাতা ছড়িয়ে দিলাম। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি আলু দিয়ে রুই মাছের ঝোল।
আপনারা যদি ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করুন এবং ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং রেসিপিটি আপনাদের কেমন লাগলো তা আমাকে অবশ্যই জানাবেন। তো দেখা হচ্ছে আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। নমস্কার।